কিছু কিছু জিনিস থাকে যতই মানে যুগের সাথে তাল মিলিয়ে, তুমি জানলার ধারটাই তুলে রাখো। এবার হবে নবান্নের চালগুড়ি মাখা। এবার দেবো এর মধ্যে গুঁড়ো দুধ। মা গুঁড়ো দুধ পুরোটা দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ মানে শুকনো খেতে কেমন লাগে বলতো? চুরি করে করে সবাই খায়, আমি বড়তেও খেয়েছি, দিদি বেশি খেয়েছে।
আমরা তো
আমি এখনো খাবো।
এবার দিচ্ছি এটা কি মূলো, মূলো গ্রেট করা। তারপর দিচ্ছি পানি ফল, তারপর দিচ্ছি আদা।
চেঞ্জ।
গোটা গা হয়ে যায়, এটা একটা সমস্যা। এবার দিলাম নারকেল, আর এবার দেবো হচ্ছে খোয়া ক্ষীর। এইটার জন্য কিন্তু হজম হয় না, কি বল?
হুম, এই চাল, কাঁচা চালগুলোর সঙ্গে খোয়া ক্ষীর,
খোয়া মানে একদম মারাত্মক কম্বিনেশন।
এটা হজম করা কিন্তু সত্যি খুব কঠিন।
এবার দেবো চিনি। কতটা দিই বলতো?
বেশি
এটা টেস্ট করেও দেখতে পাবো না, কারণ এটা যেহেতু বাউসতে বাড়াতে হবে।
না, বেশি দিস না,
আর একটু দাও।
ব্যাস আর লাগবে না।
এই যে সর সহ দুধ। বাবু জল নিয়ে আয় তো। এই হলো নবান্নের। এর মুখে কাঁচা দিয়ে দিলে হবে না, এর মুখে তুলে তুলে হচ্ছে মিষ্টির রস। এগুলো রস দেবো তাহলে বেশি মিষ্টি হয়ে যাবে না? তুই যে আমার হাতে মাখা খাবি না, আজকে খাবো দেখ, খাবি তো দেখ, দেখবো কেমন খাচ্ছিস কি খাচ্ছিস না।
এ এটা আমি আজকে আজকে খেতে পারবো না।
কিছু কিছু জিনিস থাকে যেগুলো হাতে না মাখলে কোনোদিন টেস্ট হয় না। যতই যুগের সাথে তাল মিলিয়ে hand blender, hand beater use করো না কেন, কিছু কিছু জিনিস আছে যেগুলো হাতে না মাখলে কোনোদিন,
এই খোয়া ক্ষীর আছে বেঁচে একটা ডলে দেয়।
হ্যাঁ হাতে না মাখলে কোনোদিন টেস্ট হবে না। যেমন আলু সিদ্ধ। নবান্নের আসল যেটা খাবার চালের গুঁড়ি মাখা, চাল গুঁড়ি মাখা, যেটাকে আমরা গুলুনি বলি বা চাল গুঁড়ি মাখাও বলি, তো সেটা কমপ্লিট মাখা হয়ে গেল। আর এটা এবার বাউস্তকে বাড়াবো, মানে যে মানে কি বলে বাউস্ত, হ্যাঁ গৃহদেবতা।
গৃহদেবতা, এটা কিন্তু বাবুর জন্য মা রেখেছিল।
সাজিয়ে দিলাম, বাবু কিন্তু তুলে তুলে খাবে। কি আছে বাবু কেমন হয়েছে রে?
মিষ্টি
ভালো লাগতেছে, সেই সেই।
দাদু কেমন হয়েছে গো?
এই একটা খাও, হবে ভাজা লাগছে।
কেমন হয়েছে? অর্পিত ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে। গুলুনি মাখা দারুণ হয়েছে, দারুণ।
তুই তো ভালো বলবি না।
পাতা পরিষ্কার।
সত্যি ভালো হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ, আমার পাতা পরিষ্কার, আমি খেয়ে নিয়েছি।
হ্যাঁ তাই তো,
দারুণ হয়েছে, দারুণ।
কেমন হয়েছে সাথীজি?
পাতাটা দেখাও।
শেষ করতে হবে কিন্তু।
ওই জন্য আমি মিষ্টির রস ঢেলেছি, ওই জন্য এত সুন্দর হয়েছে।
হ্যাঁ।
আজকে ওর।